এ এ এ ওই একজন কয়ে যায়, এ হুজুর সাহেব, এ হুজুর সাহেব, ওই যে বামে বসেন, বসেন, ওখানে বসেন, বসেন।
এই হুজুর সাহেব, ওই যে বামে বসেন, বসেন, ওখানে বসেন, বসেন।
কেউ যদি মাহফিলের মাঝ থেকে উঠে যায়, লুঙ্গি টেনে ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়।
কেউ যদি উঠে যায়, ধরে বসায় দিবে, তবে খুলে না যায়।
এই মাহফিলে আসা যাবে, বসা যাবে, ঘুমানো যাবে, উঠে যাওয়া যাবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবার একটা প্রশ্ন করতে চাই, একটু বুঝে শুনে যুবক ভাইরা, মুরব্বীরা উত্তর করবেন।
এবার একটা প্রশ্ন করতে চাই, বুঝে শুনে যুবক ভাইয়েরা, মুরব্বীরা উত্তর করবেন।
একজন ব্যক্তি যিনি কোনো নবী নন, আবারও বলছি, একজন ব্যক্তি যিনি কোনো নবী নন, তবে তার উপদেশ তার সন্তানের প্রতি আল্লাহর কাছে এতটা পছন্দ হয়েছে, এতটা প্রিয় হয়েছে যে আল্লাহ তার নামেই একটা সূরা কোরআনে দিয়েছে।
একজন ব্যক্তি যিনি কোনো নবী নন, আবার বলছি, একজন ব্যক্তি যিনি কোনো নবী নন, তবে তার উপদেশ তার সন্তানের প্রতি আল্লাহর কাছে এতটা পছন্দ হয়েছে, প্রিয় হয়েছে যে আল্লাহ তার নামে একটা সূরা কোরআনে দিয়েছে।
সেই ব্যক্তির নাম কি, কে বলতে পারে?
সেই ব্যক্তির নাম কি?
লোকমান হাকিম। বলেন সবাই, লোকমান। আচ্ছা, আমি একটা ছোট্ট ঘটনা বলতে চাই, আগে আপনাকে রেফারেন্স দিয়ে দিই।
আচ্ছা, আমি একটা ঘটনা বলতে চাই, আগে আপনাকে রেফারেন্স দিয়ে দিই।
এটা আসছে ইবনু জারির আত-তাবারী গ্রন্থের নাম, ইতিহাসে আসছে লোকমান হাকিম ছিলেন পেশায় একজন দাস বা গোলাম, কৃতদাস ছিলেন।
এটা আসছে ইবনু জারির আত-তাবারী গ্রন্থের ইতিহাসে আসছে, লোকমান হাকিম ছিলেন পেশায় একজন দাস বা গোলাম, কৃতদাস ছিলেন।
তো তার মালিকের কাছে একজন যুবক এসে বলছে, হে লোকমানের মালিক, আপনার যে গোলাম আছে তার নাম হচ্ছে লোকমান, এটা কোনো সাধারণ মানুষ নয়, তার উইজডম, তার মেধা, তার জ্ঞান, তার প্রজ্ঞা এতটা মার্জিত, এতটা হাইলি কোয়ালিফাইড, যখন সে কোথাও রাখাল হয়ে ছাগল চড়াতে যায়, তার প্রজ্ঞাপূর্ণ কথা শুনতে হাজার হাজার মানুষের ভিড় জমে যায়।
তার মালিকের কাছে একজন যুবক এসে বলছে, লোকমানের মালিক, আপনার যে গোলাম আছে তার নাম হচ্ছে লোকমান, এটা কোনো সাধারণ মানুষ নয়, তার উইজডম, তার মেধা, তার জ্ঞান, তার প্রজ্ঞা এতটা মার্জিত, এতটা হাইলি কোয়ালিফাইড, যখন সে কোথাও রাখাল হয়ে ছাগল চড়াতে যায়, তার প্রজ্ঞা কথা শুনতে হাজার হাজার মানুষের ভিড়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই
তো লোকমানের মালিক বলছে, তাই নাকি?
তো মালিক বলছে, তাই নাকি?
সে কি এতই চালাক, এতই বুদ্ধিমান?
সে কি এতই চালাক, এতই বুদ্ধিমান?
ঠিক আছে, আজকে আমি তার প্রজ্ঞা চেক করব, তার উইজডম কেমন, তার মেধা কেমন চেক করব।
ঠিক আছে, আজকে আমি তার প্রজ্ঞা চেক করবো, তার উইজডম কেমন, তার মেধা কেমন চেক করবো।
তো লোকমান এসেছে।
লোকমান এসেছে।
এই প্রিয় ভাইরা, যা করবেন আস্তে, স্লোলি, ডান বাম করা যাবে না।
এই প্রিয় ভাই, যা করবেন
হ্যাঁ, এ এ এ ওই একজন কয়ে যায়, এ হুজুর সাহেব, এ হুজুর সাহেব, ওই যে বামে বসেন, বসেন, ওখানে বসেন, বসেন।
করা যাবে না। এই হুজুর সাহেব, ওই যে বামে বসেন, বসেন, ওখানে বসেন, বসেন।
কেউ যদি মাহফিলের মাঝ থেকে উঠে যায়, লুঙ্গি টেনে ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়।
কেউ যদি উঠে যায়, লুঙ্গি টেনে ধরে বসায় দিবে, তবে খুলে না যায়।
এই মাহফিলে আসা যাবে, বসা যাবে, ঘুমানো যাবে, উঠে যাওয়া যাবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
এই মাহফিলে বসা যাবে,
তো এবার লোকমান তার মালিকের কাছে এসেছে।
তো এবার লোকমান তার মালিকের কাছে এসেছে।
তো মালিক বলছে, লোকমান তার এদিকে আসো, তোমার সাথে আমার একটা কথা আছে।
তো মালিক বলছে, লোকমান এদিকে আসো, একটা কথা আছে।
লোকমান হাকিম বলছে, মালিক কি বলবেন আমাকে বলেন।
লোকমান হাকিম বলছে, মালিক কি বলবেন আমাকে বলেন।
মালিক ডাক দিয়ে বলছে, লোকমান তোমাকে একটা কাজ দিব, কাজটা তোমার করতে হবে।
মালিক ডাক দিয়ে বলছে, লোকমান তোমাকে একটা কাজ দিব, কাজটা তোমার করতে হবে।
কি কাজ করতে হবে?
কাজ করতে হবে।
মালিক ডাক দিয়ে বলছে, এখান থেকে তুমি চলে যাও, এই ইযহাব, যাও, ওয়াযবাহ শাতান, একটা ছাগল জবাই করো।
মালিক ডাক দিয়ে বলছে, তুমি চলে যাও, এই বাদশা ছাগল জবাই করে, ছাগল জবাই করে ছাগলের ভেতরে সবচেয়ে,
ছাগল জবাই করে ছাগলের ভেতরে সবচেয়েতে, এই যে কথা বলা যাবে না ভাইরে, বোঝেন, একটু বোঝার ট্রাই করেন, এগুলো করা যাবে না, সেলফিও না, চুপচাপ বসে ওয়াজ শোন কলিজার ভাই আমার।
এই যে কথা বলা যায় বুঝেন, কলিজার বলছে তুমি যাও ছাগল জবাই, ছাগল জবাই করে ছাগলের সবচেয়ে পবিত্রতম অংশ কেটে আমার কাছে নিয়ে আসো।
বলছে তুমি যাও একটা ছাগল জবাই করো, ছাগল জবাই করে ছাগলের সবচেয়ে পবিত্রতম অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা। বলছে মালিক যা বলবেন তাই করতে রাজি।
মালিক যা বলবেন তাই করতে রাজি।
লোকমান বের হয়ে গেছে, একটা ছাগল জবাই করেছে, ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে।
লোকমান বের হয়ে গেছে, ছাগল জবাই করেছে, ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে।
বলছে মালিক এই নেন ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা আপনাকে দিলাম।
বলছে মালিক ছাগলের সবচেয়ে পবিত্র অংশ কলিজা আপনাকে দিলাম।
মালিক বলছে লোকমান তোমার কাজটা ঠিক হয়েছে, ছাগলের দেহের সবচাইতে পবিত্র অংশের নাম হচ্ছে তার কলিজা।
মালিক বলছে তোমার কাজটা ঠিক হয়েছে, ছাগলের দেহের সবচেয়ে তার কলিজা,
হে লোকমান আবার তুমি যাও, ওয়াযবাহ শাতান, আবার তুমি ছাগল জবাই করো, ওয়াখরিজ মিনহা আখবাসা মুযগাতাইন, এবার ছাগলের সবচাইতে অপবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা।
আবার তুমি যাও, আবার তুমি ছাগল জবাই করো, এবার ছাগলের সবচাইতে অপবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসবে।
লোকমান আবার গিয়েছে, কি কাটতে গিয়েছে বলতে হবে, এই যে বুঝে নাই, ছাগল কাটতে গিয়েছে।
লোকমান আবার গিয়েছে, কি কাটতে গিয়েছে বলতে হবে, বুঝে ছাগল কাটতে গিয়েছে, গেছে, ছাগল কেটেছে, জবাই করেছে, আবার ছাগলের সবচেয়ে অপবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে।
বলেন সবাই কি কাটতে গেছে? ছাগল কেটেছে, জবাই করেছে, আবার ছাগলের সবচাইতে অপবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে। তো মালিক বলছে লোকমান তোমার তো মাথায় বুদ্ধি নাই, তোমাকে বললাম পবিত্র অংশ আনো, তাও আনলা কলিজা, বললাম অপবিত্র অংশ আনো, তাও আনলা কলিজা, মিল তো পেলাম না, তুমি তো বোকার ঘরের বোকা।
মালিক বলছে মাথায় বুদ্ধি নাই, তোমাকে বললাম অংশ তাও আনলা কলিজা, বললাম অংশ তাও আনলা, মিল তো পেলাম না, ঘরের বোকা।
তো লোকমান বলছে মালিক আমি কি বোকা না চালাক?
লোকমান বলছে মালিক বোকা না চালাক, Different issue.
That's a different issue. তবে মূল কথা হচ্ছে মানুষের দেহে একটা কলিজার টুকরা অংশ আছে, এই অংশ ঠিক থাকলে সব ঠিকঠাক, এই অংশ নষ্ট হলে সব নষ্ট হয়ে যায়।
মূল কথা হচ্ছে মানুষের দেহে একটা কলিজার অংশ, এই অংশ ঠিক থাকলে সব ঠিকঠাক, এই অংশ নষ্ট হলে সব নষ্ট হয়ে যায়।
যার মনটা খারাপ, যার চরিত্র খারাপ, তার পুরো দেহটাই নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলে?
মনটা খারাপ, চরিত্র খারাপ,
লোকমান বলছে মালিক মানুষের আত্মা, দেহের আত্মাই হচ্ছে মূল বিষয়, এটা যার ঠিক তার পুরো দেহ পবিত্র, এইটা যার নষ্ট পুরো দেহটাই নষ্ট, ঠিক কিনা বলে?
মালিক মানুষের আত্মা, দেহের আত্মাই হচ্ছে মূল বিষয়। এটা যার ঠিক পুরো দেহ, এটা যার দেহটাই, ঠিক কিনা বলে?
এবার একটা অজানা বিষয় শেয়ার করতে চাই, যেটা হয়তো আপনারা কেউ জানেন না, হয়তো আজকে প্রথম শুনছেন।
এবার একটা অজানা বিষয় শেয়ার করতে চাই, যেটা হয়তো কেউ জানে, হয়তো আজকে প্রথম শুনছে।
আমাদের এই আত্মা বা হৃদয়
আমাদের আত্মা বা হৃদয়
এক দুই তিন, মোট তিন প্রকার।
এক দুই তিন, মোট তিন প্রকার।
সিরাজগঞ্জের চান্দাইকোনার ভাইয়ারা কয় প্রকার?
ভাইয়ারা কয় প্রকার?
না আমি আওয়াজটা পাই নাই, বলেন সবাই কয় প্রকার?
না আমি
আমি বলছি আমার সঙ্গে সবাই উত্তর দিবেন।
আমি সঙ্গে সবাই উত্তর দিবেন।
এক নাম্বার সুস্থ, বলেন সবাই এক নাম্বার কি?
এক নাম্বার এক নাম্বার কি?
দুই নাম্বার অসুস্থ, বলেন সবাই দুই নাম্বার কি?
দুই নাম্বার দুই নাম্বার কি?
তিন নাম্বার হচ্ছে মৃত।
তিন নাম্বার হচ্ছে মৃত।
সুস্থ, অসুস্থ, মৃত।
অসুস্থ, সুস্থ কাকে বলে?
সুস্থ কাকে বলে? যেই দিলে কোনো হিংসা নাই।
যেই দিলে কোনো হিংসা নাই।
এই দেশের মানুষ কিছু পারুক আর না পারুক, হিংসা খুব ভালোই করতে পারে।
এই দেশের মানুষ পারুক আর না পারুক, হিংসা ভালোই করতে পারে।
আপনারা সবাই মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনেছেন তো নাকি?
আপনারা সবাই মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনছেন?
এই দেখেন, আজহারি সাহেব দেশে এসেছে, দুইটা মাহফিলও করতে পারে নাই, ট্রল শুরু হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে।
দেশে এসেছে, দুইটা মাহফিল করতে পারে না, ট্রল শুরু হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে।
সে আগের কোথাকার কোন ভিডিও নিয়ে মারামারি শুরু হয়ে গেছে।
সে আগের কোথাকার কোন ভিডিও নিয়ে মারামারি শুরু হয়ে গেছে।
বেটা, যে যোগ্য মানুষ,
বেটা, যে যোগ্য মানুষ,
যার মন বড়, যার মনে কোনো হিংসা নয়, সেই মানুষটা মানুষের অতীত দিয়ে নয়, তাকে বর্তমান দিয়ে জাস্টিফাই করতে চায়।
যার মন বড়, যার মনে কোনো হিংসা নয়, সেই মানুষটা মানুষের অতীত দিয়ে নয়, জাস্টিফাই করতে চায়।
আর যাদের মন ছোট, ভিতরে হিংসা দিয়ে ভরা, তারা মানুষকে বর্তমান দিয়ে নয়, অতীত দিয়ে জাস্টিফাই করতে চায়।
আর যাদের মন ছোট, ভিতরে হিংসা দিয়ে ভরা, তারা মানুষকে বর্তমান দিয়ে নয়, অতীত দিয়ে জাস্টিফাই, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে? ভাইরা আমার, আজহারি আকাশে বাতাসে উড়ে আসে নাই।
ভাইরা আমার, আজহারি আকাশে উড়ে আসে নাই।
আজহারি হচ্ছে বাংলাদেশের জন্য একটা ব্র্যান্ডের নাম যুবক ভাইরা আমার।
আজহারি
এই ইতিহাস বলছে, কোন বক্তা, ইসলামী দলের নেতা, কোন রাজনৈতিক নেতা এমন জনপ্রিয়তায় পৌঁছায় নাই যে এক জায়গায় গেলে বিশ লাখ লোক হয়ে যায়, পঁচিশ লাখ লোক হয়ে যায়।
এই ইতিহাস বলছে ইসলামী দলের নেতা, রাজনৈতিক নেতা এমন পৌঁছায় নাই যে এক জায়গায় গেলে বিশ লাখ লোক হয়ে যায়, পঁচিশ লাখ লোক হয়ে যায়।
আজহারি এমন একজন মানুষ, সে যেখানেই যায় দশ লক্ষ মানুষ কোরআনের ভালোবাসা একটা মাঠে একত্রিত হয়ে যায়।
আজহারি এমন একজন মানুষ যেখানে যায় দশ লক্ষ মানুষ একটা মাঠে
ঠিক কিনা বলে? অতএব হিংসা করে লাভ নাই, বিদ্বেষ করে লাভ নাই।
অতএব হিংসা করে লাভ নাই, বিদ্বেষ করে লাভ নাই।
ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, जिसे अल्लाह इज्जत देना चाहता है उसे कोई जिल्लत नहीं कर सकता, और जिसे अल्लाह जिल्लत देना चाहता है उसे कोई बेइज्जत नहीं कर सकता, बाइज्जत नहीं कर सकता।
देना चाहता है और जिसे अल्लाह देना चाहता है
ঠিক কিনা বলে? আল্লাহ যারে সম্মান দিতে চায় তার সম্মান কেউ কমাইতে পারে না, আর আল্লাহ যারা লাঞ্ছিত করতে চায় তারা কেউ সম্মানিত করতে পারে না।
আল্লাহ যারা সম্মান দিতে চায় তার সম্মান কেউ কমাইতে পারে না, আল্লাহ যারা লাঞ্ছিত করতে চায়
ঠিক কিনা বলে?
ঠিক না বলে?
অন্তরটা পরিষ্কার রাখেন।
অন্তরটা পরিষ্কার।
এক নাম্বার, এটা হচ্ছে সুস্থ দিল।
এক নাম্বার হচ্ছে সুস্থ, দুই নাম্বার অসুস্থ।
দুই নাম্বার অসুস্থ। তবে অসুস্থ দিল বুঝতে হলে একটা উত্তর করতে হবে।
হলে একটা উত্তর করতে হবে।
আজকে কি বার
আজকে কি বার সোমবার?
বলেন না, বলেন সবাই কি বার?
কি বার?
এটা কি দুই হাজার চব্বিশ সাল না পঁচিশ সাল?
এটা কি দুই হাজার চব্বিশ সাল না পঁচিশ সাল?
হুম, উত্তর পেয়েছি এবার, এবার মন ভরে গেছে।
এবার চব্বিশ সাল।
চব্বিশ সাল না পঁচিশ সাল? আচ্ছা, আপনাদের সিরাজগঞ্জ সদর হসপিটাল আছে না?
আচ্ছা, আপনাদের সদর হসপিটাল আছে,
ক্লিনিক, মেডিকেল হসপিটাল বলেন সবাই আছে না নাই?
আছে না নাই?
আচ্ছা, সিরাজগঞ্জের যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আমার মায়েরা, বোনেরা, আমাকে সবাই শুনুন একটা কথা।
আচ্ছা, আমার মায়েরা বোনেরা, আমাকে সবাই শুনুন একটা কথা।
আপনাকে যদি আমি আরো
আপনাকে যদি আমি আরো
একশো বছর আগে নিয়ে যাই, একশো বছর আগের কথা, তখন কি এত বড় বড় হসপিটাল ছিল নাকি?
একশো বছর আগে নিয়ে যাই, একশো বছর আগের কথা, তখন কি এত হসপিটাল ছিল নাকি, ছিল নাকি, ডাক্তারের চেম্বার ছিল নাকি?
ক্লিনিক ছিল নাকি? ডাক্তারের চেম্বার ছিল নাকি? এই যে আমার মুরব্বী আব্বাজানরা ভালো বুঝবেন, মুরব্বী যারা আছেন, তখন ছিল কবিরাজ বা হাকিম, কবিরাজ, ওঝা বা হাকিম।
এই যে আমার মুরব্বী আব্বাজানরা মুরব্বী যারা আছে, তখন ছিল কবিরাজ বা হাকিম, ওঝা বা হাকিম।
তো মনে করেন যে একটা যুবককে
মনে করেন যে একটা যুবককে
কিসে কেটেছে? বলার আগেই বুঝে যায় কিসে কেটেছে। এখন সেই যুবকটা তো মেডিকেল নাই, উনিশশো পঁচিশ সালের কথা, একশো বছর আগের কথা।
তো মেডিকেল একশো বছর আগের কথা।
তো
তো
ওঝার কাছে এসেছে, বলছে স্যার আমার হাতের এই জায়গাতে সাপে একটা ছোবল দিয়েছে, তো এটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ, এটা চেক করবে কেমনে?
ওঝার কাছে বলছে, স্যার আমার হাতের এই জায়গাতে সাপে একটা ছোবল দিয়েছে, এটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ? চেক তখন তো মেশিন ছিল না, টেস্টের কোনো মেশিন ছিল না, চেক করতো কেমনে?
তখন তো মেশিন ছিল না, টেস্টের কোনো মেশিন ছিল না, চেক করতো কেমনে? দেখেন ছোট্ট একটা বাটি নিত, এক বাটির এক সাইডে লবণ রাখতো, আর এক সাইডে মরিচ বেটে মরিচ রাখতো।
ছোট্ট একটা বাটি নিত, লবণ রাখতো, আর এক সাইডে মরিচ বেটে মরিচ রাখতো।
যেই যুবককে সাপে কেটেছে বলতো ভাই এদিকে আসো, তোমার জিহবা বের করো।
এই যুবককে সাপে ভাই এদিকে জিহবা বের করো, তার জিহবা।
তার জিহবার ভেতরে মরিচ।